রুপুর চলে গাড়ি হাওয়ার চলে গাড়ি লাগে না প্যাটেল ডিজেল মানুষ একটা দুই সাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই সাকার সাইকেল হাওয়ার চলে গাড়ি হাওয়ার রূপুর চলে গাড়ি লাগে না প্যাটেল ডিজেল মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমক কার গাড়ির মডেল চমক কার গাড়ির মডেল মানুষ একটা দুই চাকার সাইকেল নতুন সাইকেল পুরান হইবে কলকপ যায় জং যে দরিবে বেলবাতী রই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে तुम साइकिल पुरान हो